নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের লোকালি, মানে আমাদের মালদা জেলার 8 মাইল এলাকায়, 8 মাইল স্ট্যান্ড থেকে জাস্ট মোটামুটি ধরুন 1 কিলোমিটার দূরেই। এখানে একজন দাদা লাগিয়েছেন গ্রাফটিং akshita বেগুন। ওনার ইচ্ছা ছিল ভিএনআর 212 লাগানোর, কিন্তু সেই সময় মানে এই সময় পাওয়া যায়নি, চারাটা অ্যাভেলেবেল ছিল না বলেই akshita ভ্যারাইটিটা লাগিয়েছেন। তো এই akshita ভ্যারাইটির বিষয়েই আজকে আমি কথা বলবো। আর এই সময়টার কথা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এই সময় যখন আমরা ভিডিওটি করছি, আজকের ডেট হচ্ছে 14 তারিখ ফেব্রুয়ারি মাসের। এটা লাগানো হয়েছিল, প্লান্টেশন ডেট হচ্ছে 12 তারিখ, মানে ওই 2 দিন আগে লাগিয়েছেন। তো এখন চারা লাগিয়ে প্রোডাকশন আসবে 2 মাস পর, মানে প্রোডাকশন আসার সময় হচ্ছে আপনার এপ্রিল মাসে। সে সময় ভাবুন কি পরিমাণে গরম থাকে। তো আমি এটাই আপনাদের বলতে চাই যে এই সময় যদি এটার প্লান্টেশন করা যায় তাহলে কতটা সমস্যা হতে পারে বা কোন দিক থেকে প্রবলেম হতে পারে। আমি নিজেও এর চারা রোপণ করেছিলাম, সেটা আমিও মানে অত্যন্ত গরমের সময় যখন কঠোর রোদ সেই সময় প্লান্টেশন করেছিলাম। এই কারণে করেছিলাম যে অফ সিজন, আর এই ধরনের চারা যদি অফ সিজনে না করা যায় তাহলে এর বাজার রেট খুব একটা ভালো পাওয়া যায় না, যার কারণেই অফ সিজনে করার একটা চেষ্টা। কিন্তু এই সময় অতিরিক্ত গরমে কি সমস্যা হয় এই চারার এটাই সমস্যা যে ফ্রুট সেটিং ঠিক মতো আমরা গরমে দেখতে পাই না, আর অতিরিক্ত গরমে ফলের সাইজ কিন্তু সেরকম আসে না, যতটা হওয়ার কথা ততটা আসে না। আর এই চাষের আরও বিশেষ কিছু মানে ধরুন যে এটা একটা লম্বা সময়ের চাষ, ঠিক আছে। বেগুন তো আমরা সাধারণ যেগুলো বেগুন চাষ করে থাকি সেগুলো কোন সময় করে থাকি, যখন যেটা আমাদের নর্মাল সময় মানে ঠান্ডার সময় আর একটা বর্ষার সময়, এই দুটো সময়ে আমরা এই বেগুনটা চাষ করে থাকি। কিন্তু সাধারণ বেগুন কতদিন থাকে বলুন? 5-6 মাস। আর এটার সময় হচ্ছে প্রায় 1 বছর কাছাকাছি, মিনিমাম 10 মাস। তো এই akshita variety আমরা নিজের চোখে দেখেছি, এর আগের ভিডিওও আমরা করেছি akshita variety minimum 10 মাস এর মানে গাছের আয়ু তো থাকবেই। এইভাবে সাধারণভাবে করে, সাধারণভাবে মানে কীরকম, মালচিং তো থাকবেই, মালচিং তো মাস্ট।
এই মালচিং আর ড্রিপ ছাড়াই, এখানে ড্রিপ কিন্তু নাই, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রিপ দেওয়া নেই। তো এই চাষের যিনারা এক্সপার্ট, আমি বলবো যেগুলো বাইরে হয়, যেমন আমরা ছত্তিশগড় রায়পুর থেকে এই চারা নিয়ে আসা, তো আমার কাছ থেকে যদিও দাদা চারা নিয়েছেন, যদি আপনারাও চারা নিতে চান তাহলে যে নাম্বার সহ হচ্ছে যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি চারা এনে দেওয়ার একটা ব্যবস্থা করে দিই আর কি আপনাদের। তো এই চারা উনি মানে যেখান থেকে নিয়ে এসেছি আমরা সেই জায়গায় কিন্তু এগুলো চারা যখন চাষ হয় একবারে হাইটেকভাবে কীরকম, এই মালচিং তো থাকবেই, তার সাথে কিন্তু ড্রিপের ব্যবহার অবশ্যই আমার মনে হয় প্রত্যেকটা ফার্মারকে, যারা বিশেষ করে এই শাকসবজির চাষ করি তাদের কিন্তু প্রত্যেকে ড্রিপের ব্যবহারটা আমাদের করতেই হবে, জানতেই হবে। এই কারণে জানতে হবে যে জল দেওয়ার সিস্টেমটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। জল যদি আমরা ড্রেনে দিই, ঠিক আছে, এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, জল যদি ড্রেনে দিই ভর্তি করে, জল তো সেক্ষেত্রে জলের পরিমাণ বেশি লাগবেই। আর এই গাছ যেহেতু লং লাস্টিং, যেহেতু এর মোটামুটি 1 বছর মিনিমাম থাকবে, সেক্ষেত্রে পরবর্তী সময়ে আমরা যেগুলো সাধারণ চারা লাগাই সেই সাধারণ চারাতে আমরা কি করি, গাছের গোড়ায় সার দিয়ে আবার মাটি তুলি, কিন্তু এতে সেটা করা যায় না। এই কারণে মালচিংয়ে অসুবিধা হয়, এই কারণেই অসুবিধা হয়। আমরা একজনকে দেখেছিলাম, একজন দাদার কাছে আমরা এটা জেনেছিলাম যে সার দেওয়া কীরকমভাবে উনি করেছিলেন, এই মালচিংটাকে তুলে দিয়ে মাঝখানে আর সার দিয়ে দিয়ে আবার মাটি তুলে চাপা দিয়েছিলেন। তো এটা করার ক্ষেত্রে কি হয়, ভালো তো হয় অবশ্যই, কিন্তু সে সময় একটা মেন প্রবলেম হয় এটাই যে গাছ কিন্তু ছোট থাকে না, গাছ হয়ে যায় অনেক বড়, ড্রেনেও চলে আসে অনেক সময়। সেই সময় মালচিংটাকে তুলে সার দেওয়া, মাটি দেওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় হয়ে পড়ে, যার জন্যই কিন্তু ড্রিপের ব্যবহার। আমি প্রত্যেককে বলবো আপনাদের অবশ্যই ড্রিপের ব্যবহারটা করুন। এই কারণেই করুন যে ড্রিপ যদি থাকে তাহলে তার সাথে লিকুইড অনেক ধরনের ফার্টিলাইজার হয়, অনেক ধরনের নিউট্রিয়েন্টস হয়, যেগুলো গাছের গোড়ায় গোড়ায় আমরা জলের মাধ্যমে চালিয়ে দিতে পারবো। তাহলে আমাদের এই যেগুলো সার দেওয়ার সেটা কোনো প্রয়োজন পড়ে না। আর গাছের যখন যা প্রয়োজন তখন সেটা আমরা প্রয়োগ করতে পারি। এই কারণেই আমি অবশ্যই আপনাদের বলবো, যদি সম্ভব হয় ড্রিপের ব্যবহারটা অবশ্যই করুন। খুব বেশি খরচ হয় না, এটার খরচ যদি বলি তাহলে আপনার মোটামুটি 1 বিঘা জমিতে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কভার হয়ে যাবে, যদি আপনার জলের ব্যবস্থাটা খুব একটু কাছাকাছি থাকে তাহলে।
তো এই হচ্ছে সিস্টেম। আর অবশ্যই যদি আপনারা অনেকে মনে করছেন যে ড্রিপ আমি কোথায় পাবো, তাহলে ডিসপ্লেতে একটু টাচ করুন, দেখুন কোনার দিকে একটা শো হচ্ছে, সেখান থেকে আপনারা নিতে পারেন, অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে ড্রিপ ইরিগেশন সিস্টেম। আর সেটার সেট আপ কীভাবে করবেন সেটাও একটা সিস্টেম আমরা এর আগেও ভিডিওতে বানিয়েছি, বা আপনারা চাইলেও কিন্তু সেটা খুব অতটা কঠিন বিষয় নয়। আপনারা, আমি বলবো অবশ্যই আপনারা 10 কাঠা মাটিতে প্রথমে করুন, 5 কাঠাতে করুন, ট্রাই করে দেখুন কীরকম হচ্ছে, অবশ্যই রেজাল্ট কিন্তু ভালো হবে। তো এরকমভাবেই এগিয়ে চলুন। আর এটা যখন মানে কতটা ভালো হচ্ছে এই জমিতে সেটা অবশ্যই আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। যেহেতু আমার বাড়ির পার্শ্ববর্তী এলাকায়, সেক্ষেত্রে আমি যে কোনো সময় এসে এখানকার আপডেট আপনাদের দিতে পারবো। তো আজকে দেখালাম এখানকার akshita variety. আর এটা আবারও একটু জানিয়ে দিই আপনাদের, এখানে লাগানোর যেটা সিস্টেম রয়েছে, এনার যেটা মালচিং ব্যবহার করেছেন সেটা কিন্তু 1 মিটারের মালচিং ব্যবহার করেছেন, আর 25 মাইক্রনের। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা ড্রেন, মানে চারা থেকে চারা, এই ড্রেনের দিক থেকে এই চারা থেকে এই চারা 4 ফিট দূরত্ব রয়েছে, আর এই চারা থেকে এই চারা লাইন বাই লাইন এটা কিন্তু 3.5 ফিট দূরত্বে দিয়েছেন, 3.5 ফিট 3 ফিট এরকম ডিস্টেন্সে দেওয়া আছে। তো দেখার বিষয় এটাই যে অতিরিক্ত গরমে কি সমস্যা হয় আর কীরকমভাবে ইনি ব্যবস্থাপনা নিচ্ছেন। উনি তো বলছেন যে যদি অতিরিক্ত গরমে কোনো সমস্যা হয়, যদি বাজার মূল্য ঠিকঠাক থাকে বেগুনের, তাহলে উপরে একটা শেড নেট করে দেওয়ার একটা ব্যবস্থা ইনি ভেবেছেন। তো যাই হোক, সেটা পরবর্তী কথা, সেটা যদি হয়ে থাকে উনি করেন তাহলে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই। এবার পরবর্তী ভিডিওতে আমরা দাদার সাথে আলোচনা করার চেষ্টা করব যে উনি কি ভেবে এই গ্রাফটিং চারা চাষ করছেন আর আগামী দিনে করেছেন কিনা সেটাও আমরা অবশ্যই জানবো। তো অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।